নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে যার কাজে সবাই ব্যস্ত। মা এদিকে সবজি বানাচ্ছে আর বাবা বসে বসে উঠানের মধ্যে অনেক ঘাস হয়ে গেছিলো তো তো সেগুলোকেই নিড়নি দিচ্ছে। আর এই যে দেখো, ছোট সকাল সকাল স্নান কমপ্লিট। আর আজকে না আমাদের হচ্ছে দুপুরের রান্নাটা সকালেই হয়ে যাবে, তো সে কারণে মা বসে বসে অনেকগুলো সবজি করে দিচ্ছে আর সে যে ওইদিকে রান্নাঘরে রান্না করছে। আর এখানে মা যে করলা আর কি বানাচ্ছে, আর আমরা এখানে চার বৌমা, এই যে দেখো মা গল্প বলছে আর আমরা গল্প শুনছি। তিন বৌমা দাঁড়িয়ে আছে, অবশ্য আমি নিচে বসে আছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে সকালের ওয়েদারটা এতটা সুন্দর, ফুরফুরে হাওয়া তুলেছে। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের কাপরাঙ্গার গাছে কতগুলো কড়ি এসছে। অবশ্য গাছটা না বেশি বড় না, একদমই ছোট, তবু এই যে দেখো এতগুলো ফল যদি ধরে যায়, মানে টিকে যায় আর কি, ঝরে না পড়ে, তাহলে অনেকগুলোই কাপরাঙ্গা হবে। আর এই গাছের কাপরাঙ্গাগুলো খেতে এতটা ভালো, সামনের বছরে কিন্তু অনেকগুলোই এসেছিলো, আমি খেয়েছিও অবশ্য, কিন্তু না সামনের বার থেকে এইবারে দেখছি আরও প্রচুর এসছে। গাছটা তো সে সময় ছোট ছিল, এবারে দেখছি অনেক বড় হয়েছে, তো সে কারণে ফলটাও বেশি এসছে আর কি।
মাটো কই মাটো?
শোনা গেলে
চোখে চোখে কথা কব মনে মনে ইশারা।
এরকম রাঁধুনি দেখেছো? লক্ষ্মী ছেড়ে পালাবে রান্নাঘর থেকে।
ये जिंदगानी तेरी होवानी
বাড়িতে সবাই কাজে ব্যস্ত, একমাত্র আমি বাদ দিয়ে। আমি শুধু এই যে ফোন নিয়ে এদিক ওইদিক করে বেড়াচ্ছি। আসলে ফোন নিয়ে না ঘুরলেও তো তোমাদের সাথে কি শেয়ার করব, তাই না? তো চলো আমি একটুখানি কাজ করিনি। এই যে গাছগুলোতে মনে হয় অনেক দিন জল দেইনি, শুকিয়ে গিয়েছে। তো চলো গাছগুলোতে আমি জল দিয়ে নিই। অনেকগুলো যা থাকার লাভটা কি জানো বন্ধুরা? এই যে দেখো, আমাদের বাড়িতে যেমন আমরা চার যা একসাথে থাকি, অবশ্য আমরা পাঁচ যা, কিন্তু বড় দিদি আলাদা থাকে, তো চার যা একসাথে থাকি বলে কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। কেউ এটা করলো, কেউ ওটা করলো, হাতে হাতে করে না চটপট কাজগুলো কিন্তু হয়ে যায়। সেই কারণে আমাকে না শ্বশুর বাড়িতে বেশি ভালো লাগে এখানে সময় কাটাতে। দুপুরবেলাটা এতটা সময় পাই, আর আমি যেখানে থাকি, আমরা যেখানে থাকি সেখানে তো একদমই পাই না, কারণ একা হাতে ওখানে না সব কিছু করতে হয়, রান্না থেকে শুরু করে ঘর গোছানো, বাবুকে স্কুলে দে মানে দিতে যাওয়া, নিতে যাওয়া, এই করে না মনে হয় কি দিনটা যদি আরেকটুখানি বড় হতো কতটাই না ভালো হতো। কিন্তু শ্বশুরবাড়িতে বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গিয়ে দুপুরবেলা না অনেকটা সময় পাই, ভিডিও এডিট করারও এখানে প্রচুর সময়। কিন্তু হ্যাঁ, একটাই সমস্যা, এখানে নেটওয়ার্কের প্রবলেম। ভিডিও পোস্ট করতে হলে আমাকে অনেকটা দূর যেতে হয়। আর এইদিকে রান্নাও বসেছি, আর ঠিক সময় চলে এসে এই যে মাছ বিক্রি করতে। আমাদের বাড়িতে প্রায় রোজই আসে এই দাদাভাই আর কি মাছ বিক্রি করতে। তো আজকে বৌমাদের কাছে মায়ের আবদার মাছ খাওয়াতে হবে। আর তোমরা তো দেখলে অনেক কিছু রান্না অলরেডি হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, পাকা পটলের ভাজা হয়েছে, তারপর হচ্ছে ডাঁটার চচ্চড়িও হয়েছে। তো এই যে শেষ মুহূর্তে মাছ এসে বেশ ভালোই হলো, মাছের ঝোল হবে আর কি।
আরে দেড়শো টাকা করে।
চলে গেল।
এরকম বের মাছের ইয়ে হয়, বাটি দিতে
না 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 না, দেড় কিলো
পয়সাটা দিলি না।
রানীগঞ্জের ফেলে ফেলে চলে যায়। তোরা খাবি, তোরা বুঝবি।
দুশো পঁচপান্ন টাকা, দুশো পঁচপান্ন টাকা।
আ
কি দেড় কিলো হলো তো, দেড়শো টাকা করে।
হুম।
কি জানি ওটা।
এই দশ কিলো মাছের দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ঝগড়া করছে, ঝগড়া মাছ বালার সাথে।
ষোলোশো পঞ্চাশ টাকা দশ কিলো মাছের দাম।
চলো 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 চলো।
হ্যাঁ, দেড়শো টাকা করে।
বাড়িতে বিক্রি করতে আসে বলে প্রচুর দাম নেয়, তো মা না এরকমই করে তর্ক করে আর কি। তো এই যে দেখো এইদিকে দাদা আবার আমাদের বাড়ির চারপাশে না প্রচুর ঘাস হয়ে গিয়েছে, তো সেগুলোই স্প্রে করছে। আর এই যে মাছ বিক্রি করতে এসে চলে গিয়ে আবার এখন কাপড় বিক্রি করতে এসে, তো বেশ ভালোই হয়, আমাদের বাড়িতে বসে বসে বাজারঘাট যেতে হয় না, এখানেই সব কিছু পাওয়া যায়। তো মা না একটা আরেক আগের ভিডিওতে তোমরা দেখেছো কি বিছানার চাদর নিয়েছে, তো আবারও সেম টু সেম ওই রকমই চাদর, শুধু কালারটা আলাদা, ওটাও আবার পছন্দ হয়ে গিয়েছে।
জেন্টালম্যানের মতন দেখায় না।
জেন্টলম্যান না, ভদ্রলোক।
হ্যাঁ তো ওই তো জেন্টালম্যান মানেই তো ভদ্র।
এদি ইলা এদি ইলা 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 ঝুড়ি যাবে, ঝুড়ি যায় না খুশি বেড়াবি এটি।
না, ও রাস্তা শুনে বের হবে।
হ্যাঁ, সিঙ্গা এইটা এত বড় হুক করে সিঙ্গা এত বড় করবেন, তারপরে সিঙ্গা গাড়বেন। মেলার কমিটি ব্যাচ
মেলার কমিটির মতন দেখায়, চশমা, ফের টুপি, পাঞ্জাবি, ফের ব্যাগ।
ফের ব্যাচ।
এই ছোট ছোট আম গাছের কুশিগুলোকে কেটে দিয়ে যে এইভাবে কি করছে বলো তো বন্ধুরা, এটা হচ্ছে কলম লাগাচ্ছে, আমের কলম যেটাকে বলে। আমের আটি থেকে এই গাছগুলো হয়, কিন্তু এই গাছটাই যদি আবার লাগানো যায় তখন কিন্তু আমগুলো গুটি আম হয়ে যায়, যেটা টক হয় আর কি, খেতে ভালো না। তো সেই জন্য না আমের গাছে কলম বাঁধতে হয়। আর এই যে ছোট ছোট যেগুলো আমের ডাল আর কি নিয়ে এসছে, সেগুলো হচ্ছে আম্রপলি আম, আমের আর কি কষি। এইভাবে করে এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু কলম বাঁধতে হয়। তারপর তোমরা যেই কলম বাঁধবে, মানে যেই আমের কুশি এইভাবে করে, ধরো তোমার ল্যাংড়া আম পছন্দ, তো ল্যাংড়া আমের কুশি এভাবে এনে বাঁধতে হবে, বা খিরসাপাত পছন্দ আম, তো প্রত্যেকটা গাছে না এইভাবে কলম বাঁধতে হয়, না হলে কিন্তু গুটি আম হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো না। তো দাদারা না আমাদের বাড়ির এই যে আমাদের বড় ভাসুর আর কি, তো দাদা না এগুলো কাজ করে এখন এই সময়টা গাছের হচ্ছে কলম বাঁধার কাজ করে, মানে আম গাছের বিশেষ করে।
মানে কত করে দিন?
দিন না তো জিঙ্গা যে বাইরে যাই সিঙ্গা হাজার টাকা দিন,
হুম,
খাওয়া ভাড়া সব আমারে হাজার টাকা দিন।
ভালো ইনকাম, হাজার টাকা যদি দে।
হুম। আর ইনা নাগাই কি নার্সারিটা কোনটাকে পিস হিসাবে
কোনটো লাভ দে, কন্ট্যাক্ট না দিন?
কোনটাকে মতন হয়?
ওই যে দেখো দেওর না হাতে করে আমের কুশি নিয়ে আসছে, মানে ডাল আর কি। ওইখানে একটা আম্রপলির গাছ আছে, তো সেখান থেকেই নিয়ে আসছে, এই যে কলম বাঁধবে সেই জন্য। আর আমাদের কিন্তু বাগানে আর কি কলম লাগানো হচ্ছে না, মেজো কাকা শ্বশুরের বাড়িতে এসছে আর কি দাদা, এই যে কলম বাঁধানো, কলম বাঁধার জন্য আর কি আমের গাছের।
বিয়া করবে তারপর।
সহি পকড়ে হ্যাঁ, সহি পকড়ে হ্যাঁ আপনি।
আয় দুই বয়স কি তুইও পিন্দিব নাকি প্যান্ট?
না, আমার এখন বয়স হয়নি।
ওহি।
রান্না না আজকে খুব তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ভাতটা বাকি আছে, ওটা যখন খাবো তার আধ ঘন্টা আগে চাপালেই হয়ে যাবে। আর এই যে দেখো মেজো দিদি একাই হচ্ছে বাড়ি মুছছে আর কি লাল মাটি দিয়ে। আর এখানে আমি সেজোর সাথে গল্প করছি কি কখন আমরা বেরোবো আর কি যাব। বুনিকে অবশ্য আমি কলে নিয়ে আছি, তো ও বলছে কি বেরোবো বিকেলের দিকে, কারণ এত রৌদ্রের তাপমাত্রা এখন যাওয়া যাবে না। আর কালকে না আমরা এই সময়টায় ঠিক আসছিলাম আর কি। তো আমরা দুজনে গল্প করলাম দু যাই কি এখন যাব না, ওই চারটা বা পাঁচটার দিকে বেরোলেই হয়ে যাবে, কারণ বেশি তো দূরে না, ওই আধ ঘন্টার মতো লাগবে। আমি আমাদের আর কি রথ বাড়িতে নেমে গিয়ে আমি টোটো ধরে চলে যাব আমার বাসায়, মানে আমার ঘরে। আর বুনি আর ও চলে, যেমন আমরা আসার দিন এসেছিলাম আর কি, ঠিক তেমনই যাব। তো এখানে দেখো ও আজকে সকাল থেকে শুধু ঘর গুছাতেই আছে, আলমারি খুলে এখন ও শাড়ি কাপড় গুছাচ্ছে।
আজকে আমার দিনটা কাটছে খুব সুন্দর হেলে দুলে।
খাবার খেয়ে এই যে এর ঘর ওর ঘর করে ঘুরে বেড়াচ্ছি, শুয়েছিলাম। আর সে যে এখানে শাড়ি মানে ওর আলমারি গুছাচ্ছে। আমারও ঘরে অনেক কাজ আছে, আলমারি গুছানো থেকে শুরু করে মানে মোছা থেকে শুরু করে নিচটা মোছা, আলমারি গুছানো, কাপড় ধোয়া, কিন্তু একটাও করছি না, করতেও ইচ্ছেও করছে না। এবারেও করবো না, আর সামনের সপ্তাহে যখন হয়তো আসবো তখন করব, কারণ প্রচুর গরম, সেই জন্য ইচ্ছে করছে না কাজ করার। আর ও তো অনেক কাজ করছে, ও
এলোমেলো হয়ে গেছে, না গুছালে এগুলোই হবে।
অনেক কাজ করছে। শাড়ি নিয়ে যাবে, শাড়িগুলো দেখাচ্ছি দাঁড়াও। এই যে সেই শাড়ি, শ্রাবণ মাস চলছে, সোমবারে সোমবারে তো শাড়ি পরতে হবে সুন্দর সুন্দর। তো এই যে এই একটা শাড়ি, এই এই শাড়িটা নিবো, সাদা গিলা, এই যে একটা শাড়ি নেবে, এই যে আরেকটা শাড়ি। তারপর আর এখানে একটা সুন্দর শাড়ি দেখলাম কোথায়,
রেখে দিলাম শাড়িটা।
ও রেখে দিলা, রেখে দিল, শাড়িটা রেখে দিয়েছে। এই দুটাই খালি নেবো, দুটো শাড়ি নেবে। আর আমরা হচ্ছে
সত্যি কথা বলতে না, আমাদের না আলমারি ভর্তি শাড়ি আছে, কিন্তু পরি না।
হ্যাঁ হ্যাঁ ওই ওটাতে তো মানে মেলাটি হের ওটা
মানে এটাই হচ্ছে এটাতেও আছে, ওটাতেও আছে,
ওর অনেক শাড়ি, আমার অতগুলো নেই অবশ্য। বারোটা কুড়ি বাজে এখন।
এখানে আছে,
এই যে ওর শাড়ি দেখো, ও খোলা ওনা খোলা দেখা যায়নি।
এখানে আছে, এটা পুরো এলোমেলো হয়ে আছে।
এই যে ওই শোকেসেও আছে, এই আলমারিতেও আছে, আর ওখানেও তো আছেই, ওখানেও আছে অনেক শাড়ি ওর।
হ্যাঁ, ওখানে
তো আমরা বেরোবো অবশ্য এখন না, বিকেলে, কারণ রৌদ্র প্রচুর দিয়েছে। কালকে আমরা এই সময়ে এসেছিলাম না রে, এই সময়ে বেরিয়েছিলাম। এখন বাজে বারোটা একুশ, বারোটা একুশ। আর আমরা বেরোবো সাড়ে চারটা, সাড়ে চারটা না পাঁচটা,
ওইরকম।
ওই চারটা পাঁচটার দিকে বেরোবো। স্নান এখনও করিনি, ভিডিও এডিট করছিলাম, কারণ বাড়িতে এলে আর আজকের ভিডিওটা দেরি করেই যাবে, সন্ধ্যাবেলায় যাবে, কারণ এখানে তো নেটওয়ার্ক পায় না। আর ভিডিও পোস্ট করতে হলে সেই দূরে যেতে হবে, আর একা আমি এখন যাব না অত দূরে। তো যাওয়ার সময় যখন বাড়িতে যাব তখনই ভিডিওটা পোস্ট হবে। দেখো বন্ধুরা, দশকর্মার ভান্ডার খুলে টুলে একাকার। ও তো কাজ করছে, মানে গোছ গাছ করছে, আমি তো সেটাও করছি না। তো আমি এর জন্য ও অপেক্ষা কেন করব, মানে স্নান একসাথে করবে, একসাথে করলে তো হবে না। ও কাজ করছে, বাবা আমি তো কাজ করছি না, আমি যাই, আমি স্নানটা করে আসি। ওকে, আর তুম বাদ মে আনা
এসি বা
এসি বাত। পুরো বাড়ি আজকে আমাদের উঠানটার জন্য না ভালো আসে না এখানে ছবি, রোদ্রুটা পড়ে তো ওখানে। পুরো বাড়ি আজকে চকচক করছে, মানে লেপা মুছা হয়ে গেছে।
সেই তখন জায়ের সাথে গল্প করে স্নান টান করে যে ঘুমিয়েছি, এই যে দেখো এখন ঘুম থেকে উঠে দেখি দেওর আবার বাড়িতে চলে এসছে, মানে নিতে এসে আর কি। তো মা এখন ঝুড়ি নিয়ে যাচ্ছে সবজি তুলতে। আসলে তোমাদের দাদাভাই না নিয়ে যেতে বলেছে আলু সবজি, তো সেগুলোই মা এখন তুলে দিতে যাচ্ছে। আর আমার বাড়ি যাওয়ার কথা ছিল অবশ্য, কিন্তু এক কাজের জন্য হঠাৎ করে আর কি আমার যাওয়াটা বন্ধ হয়ে গেল। তো আমি যাব না, এই সবজি টবজি সব দেওয়ার আর যা তো যাচ্ছে তাদের হাতে পাঠিয়ে দেবো।
আমাদের না ভেতরটাতেই ভালো, বাইরে মানে থাকা যাচ্ছে না এত রোদ্রু। মা গেল এখন এই যে সবজি তুলতে। আর আজকে এত ঘুম ঘুমিয়েছি, ছোটোর ঘরে গিয়ে ভিডিও এডিট করতে গেছিলাম। ছোটোরা তো আমার ঘরে ঘুমাচ্ছিল আর সেজো সেজোর ঘরে, তো ওই ঘরে কেউ ছিল না বলে, আর যখন আমি ভিডিও এডিট করি না ফ্যান চালাই না, তো সে কারণে আর কি ওর ঘরে গিয়ে আমি চুপচাপ দরজা বন্ধ করে ভিডিও এডিট করছিলাম। কিন্তু এত ঘুম পেয়েছে আমার, আমি পুরো ঘুমিয়ে গিয়েছিলাম আর কি। তো মা খুঁজছিল আমাকে, অবশ্য পাইনি। তো এই যে একটু আগে বেরিয়ে খাবারটা খেয়ে এখন বসে আছি এখানে, কিন্তু এখানে থাকা যাবে না এত রোদ্রু। আর এখন সময় হয়েছে চারটা বারো, চারটা বারোতেও এত রোদ্রুর তাপমাত্রা মনে হচ্ছে কি একটা বাজে এখন। তো একটু পরে বেরোবো, যাই ঘরে। এখানে বসে থাকলে এমনিতে আমার ঘামাচি হয়ে গেছে, ঘামাচি প্রচুর হয়েছে, মুখে বোঝা যায় না বন্ধুরা, কারণ স্কিনটা একটুখানি আমার ভিডিওতে স্মুথ করে দেয় তো। এই যে দেখো লাল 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 এরকম প্রচুর ঘামাচি হয়েছে। দাঁড়াও মাকে দেখাচ্ছি।
আমাদের চাঙ্গের ভেতরে এতটা ঘাস হয়ে গিয়েছে ভয়ে না ঢুকতে ইচ্ছে করে না। তো মা বেশি ভেতরে যায়নি, ও বাইরে বাইরে অল্পটুকুনি এই যে নিয়ে এলো। আর হচ্ছে এগুলো সব দেওরের হাত দিয়ে পাঠাবো, মানে দেওর আর যা তো বাড়ি যাচ্ছেই। তো এই যে এত বড় ব্যাগে এগুলো সব দিচ্ছে মা। আর অল্পটুকুনি না ঝিঙ্গা তুলেছে, ঝিঙ্গা বেশি তুলে নিয়ে যে দেখো, তো ওটা নিয়ে যাব না, বাড়িতেই খাবে।
ডায়লগটা
যেরকম তুই সেরকম তোর বুরবুটি কয়টা সিরিয়াসলি
হুম কি মোটা মোটা তো ভালো, পাতলা ভালো। খোঁজা ঘর ভেড়ালি আমরা মাঝে মধ্যে আসি মুখে রন্দন খোঁজা ঘর যাইবা।
এবছর কিবাতে আনবা হবে।
নুন দিবা না এর।
আর না
হ্যাঁ, আর মুই যেগুলা যাচ্ছে
আমি গেলে আমি গেলে
খাবা দাও, তুমি কাপড় খাবা,
কাপড় খাবো, আমি কাপড় খাবো, আমি গালি।
খালি যে
নাতি আসলো আমার সাথে, যাচ্ছে বোরের সাথে।
এখন আমরা আছি, আমি আমি তো থেকে গেলাম, আমি অবশ্য কালকে যাব। মা আছে, বাবা আছে, আমি যদি না থাকতাম মা বাবা আর যে ছোটো যা থাকতো, তিনজন বাড়িতে। বুড়া আসবে কে? বুড়া আসুক তারপর এখন আসবে।
হ্যাঁ, কবে কোন আসবি?
মানে আমাদের বাড়ির বুড়া বলতে ভাস্তা আর কি, ও ও বাইরে থাকে, তো আজকে বাড়িতে আসবে, একটু সন্ধ্যা হবে, ফোন করে অবশ্য বলেছে।
ওরে সর্বনাশের থলি।
ও কথা ভুলে গেছে, কারণ মা এখন না খেতে যেতে চাইছে। আমি যে এখন এত তাড়াতাড়ি আবার কেউ খায়, ওটা আমাকে গালি দিচ্ছে, এটা কি, এটা কি তুই শহর পেয়েছিস? শহর? এটা শহর না, এটা গ্রাম। এখানে মানুষ কাজ করে, কাজ করে এসে ক্লান্ত হয়ে খাবার খেয়ে সকাল সকাল ঘুমায়। আমাকে গুরু জ্ঞান দিচ্ছিল আর কি। তো তার জন্য আমি ক্যামেরাটা অন করেছি। ক্যামেরাটা অন করেও আবার অপরাধ, রাত্রিবেলা কে ভিডিও করে? আমি করি, বুঝা গেল? তোমার বউ করে, তোমার বউ মানে ও চিন পাখি বান্ডিয়া চাট করে নে।
পিঠটা চুলকা চুলকা দে, ফের চুলকা।